দিলীপবাবু যুগ যুগ জিও, আপনি একটা মোক্ষম ভালো কাজ করেছেন। আপনার যে ওই ইকো পার্কে গিয়ে, নিকো পার্কে গিয়ে, কোন পার্কে গিয়ে প্রেম করার বিষয়টা জেগেছিল আপনার মনে, তাই আপনি প্রাতভ্রমণে যেতেন এবং সেখানে গিয়ে আপনার মধ্যে প্রেম এসেছিল, সেই জন্য নিকো পার্কেও ধন্যবাদ জানাই আর দিলীপবাবুকেও ধন্যবাদ জানাই।
61 বছর বয়সে বিয়ে করেছেন দিলীপ বাবু, কি বলবেন?
দেখুন, এটা কিন্তু এই জায়গাটায় ব্যঙ্গ করার কিছু নেই। 61 কেন, বিবাহের কোনো বয়স হয় না, ভালোবাসার কোনো বয়স হয় না। না, দিলীপ ঘোষকে কখনোই আমি হনুমান বলিনি, বলি হনুমানের নেতা। যদি একজন নারীকে পাশে নেওয়ার পরেও তার মধ্যে মাতৃজাতির প্রতি যে সম্মান, সেই সম্মান যদি না আসে তার অন্তরে, তাহলে মনবো যে এরা ঢঙ্গি, এরা ভোগী, এরা ত্যাগী নয়। আমি সর্বপ্রথম দিলীপবাবু এবং তার ওয়াইফ রিঙ্কু মজুমদারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করব। কারণ আমি ব্যঙ্গ করে সবসময় একটা কথা বলতাম যে দিলীপবাবু কবে কারোর চুলের ক্লিপ হবে, তাহলে হয়তো একটু মাতৃজাতিকে সম্মান করতে পারবেন। তবে দেখলাম একজন সত্যিকারের একটা আপাদ মস্তক নিরস মানুষকে রসে বসে সত্যিকারের পুরুষ তৈরি করে দিলেন রিঙ্কু মজুমদার। সেই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সর্বশক্তি দিয়ে রিঙ্কু মজুমদারকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ তিনি পেরেছেন একটা মানুষকে যিনি এটা বুঝতেনই না যে মাতৃজাতি কখনো মা, কখনো প্রেমিকা, কখনো বান্ধবী, কখনো সে সহধর্মিণী। এই যে ভাবনাটা, এটা বোধহয় দিলীপবাবুর মধ্যে ছিলই না। যদি থাকতেন তাহলে উনি মাতৃজাতিকে কখনো এই 500 টাকা নিয়ে কেউ কেউ করে, কখনো কুকুরের সঙ্গে তুলনা করেছেন, কখনো গলায় পা চাপিয়ে দেবো বলেছেন। মাতৃজাতিকে উনি কিন্তু সত্যি সম্মান করতেন না। আজকের যে উনি ভেবেছেন যে নারী জাতি ধারক এবং বাহক, সেই জন্য একজন বাহককে প্রয়োজন যিনি আমার মাকে বহন করবেন আর আমাকে ধারণ করবেন। এই জন্য আমি রিঙ্কু মজুমদার সহ দিলীপবাবুকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তিনি সত্যিকারের পৌরুষত্বকে আজকের একজন নারীর মধ্যে বিস্তার করতে শিখেছেন।
61 বছর বয়সে বিয়ে করেছেন দিলীপ বাবু, কি বলবেন?
দেখুন, এটা কিন্তু এই জায়গাটায় ব্যঙ্গ করার কিছু নেই। এবং তিনি যে পুরুষ, পুরুষের পাশে যে একজন নারীকে প্রয়োজন, এটা তিনি উপলব্ধি করতে পেরেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে 61 কেন, বিবাহের কোনো বয়স হয় না, ভালোবাসার কোনো বয়স হয় না। তিনি যে ভালোবাসতে জানেন, এটাই কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাই দিলীপবাবুকে যে তিনি ভালোবাসতে শিখেছেন। তিনি একজন প্রকৃত মানুষ বা প্রকৃত পুরুষ হিসাবে নিজেকে 61 বছর বয়স হলেও তিনি প্রমাণ করেছেন। ওই একটা মানুষকে যদি রিঙ্কু মজুমদার সুন্দরভাবে শান্তি বিরাজ করে, তার ঘরে শান্তি বিরাজ করুক, তাহলে কিন্তু দেখবেন বাইরেও নারী জাতিকে ভালো সম্মান করবেন, শান্তিতে রাখার যে চেষ্টা। মাতৃজাতি যে একটা জাতি, নারী জাতি যে একটা সত্যিকারের জাতি, নারী এবং পুরুষ, এই যাত্রাই আমরা মানি। মানুষের প্রেম তো যেখানে সেখানে আসে, কখন কার বয়সে কখন কি প্রেম আসবে সেটা কেউ বলতে পারে না। দিলীপবাবু এই বয়সে এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কুরুচিকর মন্তব্য করেন, এটা মাথায় রাখতে হবে দিলীপবাবুকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু একজন মা, একজন নারী, তিনিও পারেন প্রত্যেকটা এই বাংলা তথা ভারতবর্ষকে সুন্দর পথ দেখাতে। নারী জাতি কিন্তু ভারতবর্ষের পথ দেখিয়েছেন। বিষয়টা হচ্ছে একজন পুরুষ তার জীবনে বুঝতে পেরেছেন একজন নারীর প্রয়োজন, দিলীপবাবু সেটা এনেছেন, কিন্তু শুভেন্দু সেটা পারেনি। কারণ শুভেন্দু এমন একজন মানুষ, তার মধ্যে কোনো বৈধতা নেই। যদি থাকতো তাহলে এই বয়সে দিলীপবাবু এসে বৈধতা প্রমাণ করে দিয়েছেন, যেটা শুভেন্দু পারেনি। আমি মনে করব দিলীপবাবুর মতো শুভেন্দু অধিকারীরও সুমতি জাগুক, তিনিও একজন নারীকে পাশে রেখে অন্তত পক্ষে বাংলার নারীদেরকে সম্মান করতে শিখুক। সম্মান নিশ্চয়ই করবেন, আর তারপরেও যদি না করেন তাহলে বুঝবো যে এটা উনি যোগী আর মোদির মতো ঢঙ্গি ঢং ধরেছেন। শুভেন্দু তো একটা মানুষই নয়, একটা মানুষ যদি হতো তাহলে তো সে মানুষের মতো কাজ করত। আমি তো প্রতিনিয়ত বলি, একটা বর্বর অসভ্য। টিআরপি ভালো টিআরপি, খারাপ টিআরপি, কে কিভাবে টিআরপি বাড়াবে সেটা তার ব্যাপার। হনুমানের নেতা বললে অনেকের গায়ে লাগে, কিন্তু আমার মনে হয় যে হনুমান যেমন লম্ফজম্প করেন, কিন্তু হনুমানের টিআরপি ভালো তো। হনুমান তো আমাদের দেবতা, তার টিআরপি তো অনেক ভালো। তিনি সীতাকে রক্ষা করার জন্য লম্ফজম্প করেছিলেন, আর এরা লম্ফজম্প করে দেশটাকে ধ্বংস করার জন্য। তাই আমি এদের বলি হনুমানের নেতা। এই লম্ফজম্পটাকে টিআরপির বাড়ে তো। আজকে দিলীপবাবু যেমন একজন সীতাকে তার অন্তরে জায়গা দিলেন, তিনি একজন মা হওয়ার পরেও, একজন সিঙ্গেল মাদার হওয়ার পরেও তিনি ভেবেছেন যে এই নারীর জন্য একটা পুরুষের প্রয়োজন, তাই তিনি তাকে সহধর্মী হিসাবে গ্রহণ করেছেন। এর জন্য তাকে কৃতজ্ঞতা জানানো উচিত, ধন্যবাদ জানানো উচিত। কবিগুরু বলেছিলেন, না জাগিলে বঙ্গ ললনা, এ ভারত জাগে না জাগে না। এটা জেনেও যারা নারী জাতিকে অসম্মান করে তাদের কিন্তু ভেবে রাখা উচিত যে ললনা তার কাছে আছে অনেক ছলনা, যে ছলনা দিয়ে একটা ললনা আজকের দিলীপ ঘোষকে আজকের বন্দি করতে পেরেছেন তার হৃদয়ে। এটাই নারী জাতি, এটাই নারী জাতির সাহস, এটাই নারী জাতির ঐতিহ্য। সেই ঐতিহ্যকে যারা সম্মান করে না তারা কখনো প্রকৃত পিতা হতে পারে না, তারা কখনো প্রকৃত প্রেমিক হতে পারে না, তারা কখনো প্রকৃত স্বামী হতে পারে না, তারা কখনো প্রকৃত পুরুষ হতে পারে না। কিন্তু জানি না যে প্রকৃত মানুষ হবেন কিনা, এর পরবর্তীতে মানুষকে উনি, মেয়েদেরকে উনি সম্মান করবেন কিনা। এই আমার মাকে, আমার ঘরের সহধর্মিনী যিনি হয়েছেন তাকে আমি সম্মান দেবো, কিন্তু বাংলার নারী জাতিকে আমি সম্মান দেবো না, এটা যেন না হয়। কারণ স্বামী বিবেকানন্দ নারী জাতিকে সম্মান করতেন। ভারতবর্ষের যারা পথ দেখিয়েছিলেন তারা প্রত্যেকেই কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারী জাতির কথা ভেবেছিলেন, রাজা রামমোহন রায় নারী জাতির কথা ভেবেছিলেন। কারণ তারা বুঝতে পেরেছিলেন এরা ঘরে থাকতে পারে, কিন্তু এরাই ভারতকে এগিয়ে নিয়ে যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের পথকে অনুসরণ করুক দিলীপবাবু, প্রত্যেকটা বাংলার নারীকে সম্মান করুক, এটুকুই আশা রাখবো। এই বিবাহটা দেখলাম রাজনৈতিক দ্বন্দ্ব হিসাবেই বেশি প্রমাণ করলো, কারণ কিছুজন আমন্ত্রণ পেলেন, কেউ কেউ পেলেন না। এখান থেকেই তো মনে হলো যে এটা একটা কোনো রাজনৈতিক রণকৌশল। অনেকেই তো বাদ পড়েছেন, কেউ কেউ তো বাদ পড়েছেন, তাহলে সেখানে তো রাজনীতির গন্ধ থেকে যায়। একটা বৈবাহিক সূত্রে যখন আবদ্ধ হচ্ছেন, তখন কিন্তু বাংলার যারা bjp করেন, ওনার দল যারা করেন, তাদের সহ আমরা আমাদের দল যারা করে তাদেরকেও আমন্ত্রণ জানালে বিবাহর আসরটা সুন্দর হতো, কিন্তু তিনি সেটা করেননি। দলের কোথাও একটা জায়গায় মনে হয়েছে রাজনীতির কোনো গন্ধ আছে। তবে এটা ধারণা, এটা আমাদের ধারণা। রাজনীতির ভেদাভেদ ভুলে দিলীপবাবু আবার সম্মান জানাই, উনি যেন ওনার গৃহিণীকে যেভাবে ঘরে সুন্দরভাবে রাখবেন, তেমন যেন বাংলার প্রত্যেকটা নারী জাতিকে সম্মানটুকু দিয়ে সকলকে ভালো রাখেন।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।